সুপ্রভাত বন্ধুরা, এই দেখো ওরা সব এসছে, ও ক্লায়েন্ট সব, তাই জন্য চা বসিয়েছি, চা খাবে মারোয়ারি ওরা, তো চা খাবে, চা বিস্কুট খাবে, আসে মাঝে মাঝে, তোমাদের ভিডিওতে দেখিয়েছি। তো চা বসিয়েছি দেখো, আমিও খাবো ও খাবে। আমার বরের তো ঠান্ডা লেগেইছে বললাম না। তো চলো চান টান পুজো টুজো করে নিয়েছি, কতগুলো কাপড়ও কেচে নিয়েছি, শুকাতে দিয়েছি, এবার মেলবো জলখাবার। আজ মুড়ি খাবো, কাল শরীরটা আমার খুব খারাপ হয়ে গিয়েছিলো জানো তো, ওই জন্য আজকে মুড়ি খাবো, লুজ মোশন হয়েছিল। তো মুড়ি আর দেখি জল মুড়ি খাবো, আর ওকে কলা মুড়ি দুধ দিয়ে দেবো, কলা আছে, কলা মুড়ি দুধ দিয়ে দেবো, আর আমি একটুখানি জল দিয়ে ভিজিয়ে খাবো মুড়ি। আর মাছ নিয়ে এনেছে বোধ হয়, এর মধ্যে শিঙি মাছ না মাগুর মাছ কী বলছিল আনবো, জানি না এখন, ওরা চলে যাওয়ার পরই করবো, কারণ ওরা মাছ টাছ খায় না তো, ননভেজ কিছুই খায় না ওরা, তো ওই জন্য ওদের সামনে বের করবো না, পরে বের করবো, এই ব্যাপার। চলো আজকে বৃহস্পতিবার, ও দেখো বৃহস্পতিবারে আমি বিভূতি খাই, বিভূতিটা করা হয়নি, যাই করিনি, ভুলে গেছি, খেয়াল নাই। চল আবার পরে আসছি। হ্যাঁ
जहाँ पे बिल्डिंग बनी हुई है ना, फ्लैट बस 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 अभी फिलहाल वहीं दीपावली तक, दीपावली तक चेंज हो जाएगा।
आइएगा। हाँ
जरूर।
फोटो भी ले लिया, चलिए ठीक। मोती
মাথা গরম করে দেয়, দেরি হচ্ছে, উঠবে। হ্যাঁ।
হ্যাঁ আমাদের ওকে হাঁটতে পারছি, ওইটুকু কিছু হয় না, বড় বড় দাও কোন কোনায় চলে যায় ওইটুকু। লালি আসেনি, লালি উঠিয়ে ছাড়লে। এদিকে আয় মতি, আর ওর জন্য এনে দিই দাও দুটো বেচারা।
দেখো আবার চা বসালাম অফিসের জন্য। আর আমি বললাম তোমাদের শিঙি মাছ, মাগুর মাছ কত কি বললাম, ওই দুধটা গরম করবো, তা আনিনি গো। পাবদা মাছ এনেছে, তার নিচে আছে তোমার রুই মাছ না কাতলা মাছ জানি না, এটা নিয়ে এসছে। তো এনেছে তো ঠিকই, কিন্তু দুপুরে তো বোধহয় ও খাবে না, ও আবার নেমন্তন্ন আছে, ফোন এলো। তো এই আমার জন্যই হবে, একটা পাবদা মাছ রান্না করব, দুটো করে রাখবো, যদি বাই চান্স না যায় তাহলে খাবে, দুটো করে রেখে দেবো পাবদা মাছ। পাবদা মাছের ঝাল করে রেখে দেবো, আর ভাত করবো, আর কিচ্ছু করবো না। আবারও খেতে খাবার ইচ্ছা নাই খুব একটা, শরীরটা খুব একটা জোক নাই গো। কালকে অনেকটা সেই লুজ মোশন হয়েছিলো তো, এই জন্য শরীরটা দুর্বল হয়ে আছে, কাজ করতে ইচ্ছা করছে না। তাও কাপড় টাপড় কেচেছি, সবই করেছি, করিনি কি, সবই কাজ করছি, কিন্তু খুব অসুবিধা করেই করছি। এরকম মুড়িগুলো না নরম হয়ে গেছে অনেকটা, সে মুড়ি এনেছিল সে অনেক দিন আগে, সেই মুড়িই চলছে এখনও পর্যন্ত, সেই জন্য একটুখানি নেড়ে নেড়ে, আর মাইক্রোওভেনে খুব দেরি হয়, এই জন্য এটাতে করি। চলো দুধটা বসিয়ে রাখলাম, এই দুধটা ভরে রেখে দিই। এই যে ফ্রিজটা অফ করা আছে, চালাবো, দুধ ছিল না। দুটোই পাবদা মাছ করবো, কেননা ও দুপুরে খাবে না মনে হয়, জানো তো, করে রাখছি। তাও ঝোল করবো, বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল, ঝাল ঝাল বললো, ঝাল টাল করো না, ঝোলই করো। পাবদা মাছ আমার খেতে খুব ভালো লাগে, এই রুই কাতলা অত ভালো লাগে না খেতে, খাই আনে তাই সবসময় পায় না তো, আজকে পেয়েছে তাই চার পিস ছিল বলে নিয়ে নিয়েছি। পাবদা মাছ, ভোলা মাছ, পমফ্রেট মাছ, এসব মাছগুলো আমার খুব প্রিয়। এই কড়াইটা এঁঠোতেই ছিল, কিছু মানে কালকে মুড়ি খেয়েছিলাম, সেই সব ভেজেছিলাম, ওটাতেই করে নিচ্ছি। চলো হাতটা ধুই, খুব ফাটে। ঝোল করে নিয়েছি, দেখো বেগুন দিয়ে আর আলু দিয়ে আর পেঁপে দিয়ে ঝোল করলাম। এখন বলছে যে আমি খাবো, আমার জন্য রান্না করো, করে নিয়েছি ওই জন্যই। আর এই দেখো পেঁপে আর আলু সেদ্ধ, একটু সামান্য এক কুচি আলু দিয়েছি, খেতে ভালো লাগে।
আর এদের আবার চা, এই নিয়ে তিনবার চা হলো। তিনবার বলতে দুবার অফিসের জন্য হচ্ছে, আর একজন এসছিলো তার জন্য চা করতে হয়েছিল, তাই অনেকবার চা হলো। ইন্ডাকশানে করলাম, করে ওখানে বসিয়ে রাখলাম, এখন আসেনি, ফ্লাক্সটা অফিসে আছে তো, আসুক নিয়ে তারপর এখনই আসবে পিঙ্কি। রোদ উঠেছে, ভাব আজ কাপড় কেচেছি, আর একটু কাচলে ভালো হতো, একটা দুটো আছে পড়ে আছে, থাক কাল কাচবো আবার। এই রোদ উঠেছে ঝিলমিলিয়ে গাছের ডালে ডালে। চলো আসছে মনে হচ্ছে, গেট খুলছে। হাওয়া দিচ্ছে খুব ভালো। এই জানলার পর্দাগুলো কি হাওয়া দিচ্ছে, উঠছে জানলার পর্দাগুলো হাওয়াতে উঠছে। এখানে ও এটা মেলা হয়নি, টাওয়েলটা টাওয়েলটা মেলেছি। दिखा इधर इधर चेहरा पीछे दिखा रहा, थोड़ा थोड़ा बढ़ता है। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, সময় এসেছিলো আবার লেবু খাচ্ছি, ওই লক্ষ্মী পুজোর লেবু এনেছিল, সেগুলো খাওয়া হচ্ছে। ও খেলো না, আমি খাচ্ছি, একটা খেলো, এক পিস। খুব মিষ্টি, ভালো বেশ, খুব রস লেবুগুলো। গুড ইভিনিং, এখন টাইম পৌনে সাতটা। এখন তো আমার বর এখন তাড়াতাড়ি আসবে না, দেখি রাতে কি রান্না করবো সেইটাই চিন্তা করছি আর ঘুরছি। বাসন পড়ে আছে, বাসনগুলো তুলতে হবে, তোলা হয়নি বাসনগুলো। কুকারটা ভালো করে না শুকনো করলে না ভালো লাগে না, শুকনো কটকটে হয়, রাখতে বেশ ভালো লাগে, নাহলে না ওই দাগ দাগ হয়ে যায়। এখানে রোদ এসেছিলো, দিয়েছিলাম শুকাতে, শুকায়নি দেখছি, একটু একটু ভিজে আছে, ভিজেটা শুকাক, নাহলে না দাগ হয়ে যাবে। বাসন তুলতে হয়, বাসনগুলো পড়ে আছে, ভালো লাগছে না। কখন আসবে কি জানি, এখন তো সাতটা বাজেনি এখনো, সাতটা বাজেনি। চলো কি আর করবো, কি রান্না করি দেখি, আসুক তারপরেই করবো।
দেখো মিষ্টি নিয়ে এসছে, দিয়েছে একজন। এত এত মিষ্টি আমরা কিনবো না। এটা রসগোল্লা আর এটা গোলাপ জামুন, এইমাত্র এলো। রাত্রেবেলা দেখো আলু চচ্চড়ি করলাম, আর এরকম দুটো মাছ ভেজেছি, ভাজছি মাছ ভাজা দিয়ে, আর এই ভাত আছে, ভাত দিয়ে খাবো আজকে। আর ভাত খেতে ইচ্ছা করলো, এই দিয়ে আজ খাওয়া দাওয়া হবে। চলো ভিডিওটা শেষ করছি। গুড নাইট, সবাই খুব ভালো থেকো। চলো এই মাছ ভাজা দিয়ে, ও বললো আর ডিমের অমলেট করতে হবে না, মাছ ভাজা দিয়ে খাবো। দেখো আমরা লক করে দিয়েছি, আর এটা গেটটাকে নড়াচ্ছে আর কি চিৎকার করছে, আমরা লক করে দিয়েছি কেন সেটাই বলছে আর কি। এই দেখো, এই দেখো লক করে দিয়েছি, তা হবে না, ওকে খেতে দিতে হবে।
দেখছো?
হাতে খাবে না, অমনি করে খায় না তো, হাতে দেবে তবে না। কী হয়েছে মতি? এ মতি,
দেখছো?
ওকে দাও, ওকে দাও, ওইভাবেই খায় গো, ওইভাবেই খায় ও। আচ্ছা দৌড়ে দৌড়ে এসছে, দিয়ে ঘন ঢন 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 করে গেট নাড়াচ্ছে।